আসসালামু আলাইকুম এবং অন্যান্য জাতির বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের লাইভ শুরু করতেছি। আজকের লাইভের বিষয়বস্তু হলো সোলার, সোলারের কোয়ালিটি এবং সোলারের ভোল্টেজ, ওয়াট এবং কোম্পানি সম্পর্কে কিছু আলোচনা। কি কি সিস্টেমের সোলার পাওয়া যায় সব বিষয়ে আজকে আলোচনা করব। আশা করি আপনারা লাইভটা শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনার সোলার সম্পর্কে কোনো বিভ্রান্ত আপনার মনে সৃষ্টি হয়ে থাকে, আশা করি সবগুলা বিভ্রান্তি আজকে লাইভের মাধ্যমে আপনাদের দূর হয়ে যাবে। যে বন্ধুরা যেখান থেকে দেখে আছেন অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দিবেন এবং লাইক করে কমেন্ট করে লাইভের পাশেই থাকবেন। সোলার সম্পর্কে আপনার যে কোনো মতামত আপনি সরাসরি আমাকে কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। প্রত্যেকটা কমেন্টেরই আপনারা অ্যান্সার পাই যাবেন। তো বন্ধুরা আসেন, তো আমরা আজকে সোলার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে বন্ধুরা আজকের যে আলোচনার মূল বিষয়টা হলো সেটা হলো আপনার এই সোলার আমরা কি কি কোয়ালিটির মধ্যে পাই থাকি। সাধারণত দেখা যায় মার্কেটে মনোক্রিস্টাল এবং পলিক্রিস্টাল দুইটা সিস্টেমের সোলার মার্কেটে পাওয়া যায়। তো আমার হাতে যে সোলারটা দেখতে পারতেছেন এটা হলো পলিক্রিস্টাল, এবং মনোক্রিস্টাল যে সোলারটা আছে সেই সোলারটা আপনার একটু এই যে সেলফগুলা যে দেখতে পাইতেছেন আপনারা, সেইগুলা একটু কালো রঙের হবে। যেমন এইটা একটু আলাদা ব্লু টাইপ আছে, আর যদি আপনি মনোক্রিস্টাল নেন সেটা সোলারটা আপনার কালো রঙের হবে। তারপরে বর্তমান মার্কেটে তো অ্যাভেলেবেল কোম্পানির মাল পাওয়াই যায়, সে বিষয়ে আমি আলোচনা করব না। আপনি কোন কোম্পানি ভালো কি খারাপ আমি কারো প্রমোটও করব না, কাউকে আমি ডিপ্রেশনও আমি দেব না, কাউকে বদনামও করব না। কিন্তু যদি আপনি জিজ্ঞাসা করতে চান অবশ্যই আপনাকে পরামর্শ দেওয়া হবে। যদি আপনি আমাকে প্রশ্ন করেন যে আমি হয়তো কোন সোলার কোম্পানি কিনতে পারি। তো দেখেন আমি যে কথা বিষয়ে আলোচনা করব এইটা হলো আমি এই মনোক্রিস্টাল এবং পলিক্রিস্টাল দুইটা মালই পাওয়া যায়, কিন্তু এটা হলো আপনার পলিক্রিস্টাল। তো বন্ধুরা এই পলিক্রিস্টাল বা যে কোনো এই দুইটার যে কোনো একটাই হোক, কিন্তু এইগুলা কিন্তু সব ওয়ার্ডের ভিতরেই পাওয়া যায়। আপনারা এই মালগুলা 6 ওয়ার্ড থেকে শুরু করে আপনার বল্ট, প্রথমে বন্ধুরা এখানে দুইটা বস্তু আছে, একটা হলো বল্ট এবং একটা হলো ওয়াট। দুইটা কিন্তু এক জিনিস না। অনেকে হয়তো বল্ট বা ওয়াটটা একসাথে মিলিয়ে ফেলে, কিন্তু সেটা আপনি অবশ্যই সবসময় আলাদাভাবে রাখবেন। বল্ট আর ওয়াটটা এক জিনিস না, আলাদা আলাদা জিনিস।
তে যেরকম দেখেন আমার হাতে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটা যেহেতু এটার ওয়াট আছে 10 ওয়াট, কিন্তু আপনি যদি এটা ভোল্টের দিক দিয়ে দেখেন, এটা ভোল্ট আউটপুট আছে 12 ভোল্ট। তো বন্ধুরা, এর থেকে ছোট সাইজেরও কিন্তু হয়, অনেকগুলো আছে আপনার 10 ওয়াট, কিছুগুলা মাল এরকম হাফ আছে যেগুলা 6 ওয়াটের হয়। 6 ওয়াটের যে মালগুলা হয় সাধারণত দেখা যায় যে সেগুলা কিছুগুলা মাল আছে 6 ভোল্টের আছে, আবার তার থেকে ছোট কিছুগুলা সোলার আছে আমরা যেগুলা সাধারণত লাইটের মধ্যে পাই থাকি। অনেকগুলা চার্জিং লাইটের মধ্যে আজকাল সোলার দিয়ে দিছে, যে সোলারগুলা সাধারণত আমরা দেখতে পারতেছি সেটার ভোল্ট হয় 3.75 ভোল্ট, মানে 3.75 ভোল্ট। 3.75 ভোল্টের ভিতরে পাওয়া যায় এবং সেগুলার ওয়াটটা হয়ে থাকে 6 ওয়াট। আর যেহেতু আপনার নর্মাল ব্যাটারি যদি চার্জ করেন, এই সোলারগুলা দিয়ে আপনারা সাধারণত 7-12 ব্যাটারি চার্জ করতে পারবেন। এটার যেহেতু 12 ভোল্ট বাড়ায়, আপনি চাইলে 12 ভোল্টের যে কোনো বাল্ব আপনি একটা দিনের বেলায় সরাসরি আপনারা লাগিয়ে রাখতে পারবেন। বা এটা যদি রাত্রের বেলায় যেহেতু এগুলা লাগানো সম্ভব না, যেহেতু সোলার হয় না, সেই ক্ষেত্রে আপনার দেখা যাবে আপনার সাথে ব্যাটারি নিতে লাগবে। তো বন্ধুরা, এরপরে যে ওয়াটটা আছে সেটা হলো আপনার 20 ওয়াট। 10 ওয়াটের পরে যে মালগুলো আসতেছে সেটা 20 ওয়াট। 20 ওয়াটটাও কিন্তু আপনার 12 ভোল্ট থাকে। আমরা যে 20 ওয়াটের যে সোলারগুলো পাই থাকি সেগুলো কিন্তু আপনার 12 ভোল্ট থাকে, 12 ভোল্ট বাহির হয়। সেখানে বন্ধুরা এখানে আরেকটা ব্যাপার আছে কিন্তু, সেখানে এম্পিয়ারের কথা আছে। আপনি এখানে তাহলে আমরা সাধারণত তিনটা বস্তু পাইতেছি। প্রথমে আমরা দুইটা ভাগে বিভক্ত হয়ে গেল, যেহেতু একটা মনোক্রিস্টাল একটা পলিক্রিস্টাল। আবার ধরেন আপনি পলিক্রিস্টালের ভিতরেও আপনার তিনটা ভাগে বিভক্ত আছে। আপনার প্রথমে লক্ষ্য করা লাগবে, আপনি যখন একটা সোলার কিনবেন সেই সোলারের ওয়াট, সোলারের ভোল্ট এবং সোলারের এম্পিয়ার, আপনি কত এম্পিয়ারের ব্যাটারি আপনি চার্জ করবেন সেই ব্যাটারির উপরে নির্ভর করে আপনার সোলারের ওয়াট এবং ভোল্ট নিতে লাগবে। তো বন্ধুরা, যদি আপনি ধরে নেন আপনি 20 এম্পিয়ারের একটা ব্যাটারি আপনি চার্জ করবেন, তো 20 এম্পিয়ারের ব্যাটারি চার্জ করতে গেলে তাহলে আপনার কত ওয়াট সোলারের প্রয়োজন আছে? আমরা সাধারণত জানি যে আমরা যেটা নর্মাল দিয়ে থাকি যে একটা 20 ওয়াটের ব্যাটারি চার্জ করতে গেলে আমরা নর্মালে 50 ওয়াটের একটা সোলার দিয়ে থাকি। কিন্তু 50 ওয়াটের সোলার যদি আপনি নেন, সেখানে দেখা যাইতেছে 50 ওয়াট একটা সোলার, সেটা ওয়াট যদিও 50 ভোল্ট, আপনার আউটপুট ভোল্টেজ আপনার 12, আমরা সবাই জানি 12 ভোল্ট, কিন্তু আপনি যখন একটা সোলার আপনি মেপে দেখবেন তখন কিন্তু আপনি 12 ভোল্ট দেখবেন না। 50 ওয়াটের একটা সোলার যখন পুরা রোদ্রে দিয়ে রাখবেন তখন দেখবেন সেটা 16 ভোল্ট বা 15 ভোল্ট এরকম আসছে। এবং 50 ওয়াটের সোলার আপনি যখন এম্পিয়ার পাবেন তখন কিন্তু আপনার 12 এম্পিয়ার বা 11 এম্পিয়ার, 13 এম্পিয়ার এরকম এম্পিয়ারে আপনারা চার্জ করতে পারবেন। তো 50 ওয়াটের সোলারটা যদি সাধারণত যদি 12 ভোল্ট হইতো, যেরকম এই সোলারটা আমাদের যেটা দেখতে পাইতেছেন এটা কিন্তু আপনার 12 ভোল্ট আউটপুট বাড়াবে, কিন্তু 50 ওয়াটের সোলারটা কিন্তু 12 ভোল্ট বাড়াবে না। যদি 12 ভোল্ট বাড়ায় তখন কিন্তু আপনার 20 এম্পিয়ারে একটা ব্যাটারি চার্জ হবে না, যার জন্য আপনার বলটা বেশি বাড়াইতে লাগবে, এম্পিয়ার একটু কম বাড়লে দেখে থাকবেন এবং কমেন্ট করে থাকবেন, পাশে আপনারা শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, তারপরে যে ব্যাপারটা হলো আপনার 150 ওয়াটের যদি একটা সোলার হয়, 160 ওয়াটের, সেখানে দেখা যায় সেটার যেটা ভোল্টেজ আছে, ভোল্টেজটা হলো আপনার মিনিমাম 18 ভোল্ট, আপনার 21 ভোল্ট অবধি আছে, 21, 20 বা 18 এরকম ভোল্টে আপনারা সোলারটা পাই যাবেন। অনেকে ভাবে যে আমি যেহেতু 160 নেব আমি 12 ভোল্টের সোলার নিলাম, না বন্ধুরা, সেটা আপনার ভুল ধারণা। যদি 12 ভোল্টের সোলার হয় তখন কিন্তু আপনার 75 এম্পিয়ার বা 100 এম্পিয়ার ব্যাটারি কিন্তু আপনার চার্জ হবে না। আপনি যেহেতু একটু লোড প্রেশারটা বেশি দিতে লাগবে, যার জন্য আপনার সোলার তখন অটোমেটিক হয়ে যাবে আপনার 18 ভোল্ট। 18 ভোল্ট যখন আপনার ব্যাটারিতে এসে যাবে, 18 ভোল্ট একটা তারের মাধ্যমে যখন ব্যাটারিতে আসবে, ব্যাটারিতে আসার পরে দেখা যাবে তখন কিন্তু আপনার 12 ভোল্টেই চার্জ হইতেছে। তখন এম্পিয়ারটা একটু ভালোভাবে, যার জন্য চার্জ একটু তাড়াতাড়ি হবে। যদি আপনি 12 ভোল্ট একটা সোলার, যেরকম আপনি 50 ওয়াট বা তার থেকে কম 40 বা 20 ওয়াটের একটা সোলার দিয়ে যদি আপনি 75 এম্পিয়ারের ব্যাটারি চার্জ করেন, সেটা কিন্তু কখনোই সম্ভব না, চার্জ কিন্তু ফুল হবে না। চার্জ হবে না এমন কথা না, চার্জ কিন্তু ফুল হবে না। তোমেজ আলী এই মুহূর্তে লাইভটা দেখা আছে, জেলাল হোসেন এই মুহূর্তে লাইভটা দেখা আছে, ইয়াদ খান লিখছে হাই হ্যালো। তো বন্ধুরা, তারপরে আমরা আরো কিছুগুলো সমস্যা পড়ে থাকি, সেটা হলো আপনার 24 ভোল্ট। 24 ভোল্টের পরে আমরা যে 160-এর পরে যে আমরা সোলারগুলা পাই থাকি সেটা হলো যেরকম 250, 275 বা 300 এরকম ওয়ার্ডের যে সোলারগুলো হয়ে থাকে, সেই সোলারগুলো আগে কিছুগুলো মাল ছিল যে মালগুলা 12 ভোল্ট করতো, অ্যাকচুয়ালি তো 12 না, যেহেতু 18 ভোল্ট করতো, কিন্তু 12 ভোল্ট ব্যাটারিগুলো চার্জ করা যাইতো। কিন্তু এখন দেখা যায় সেই সোলারগুলা 24 ভোল্ট করছে। 24 ভোল্ট বুঝতে গেলে আসলে সেখানে 24 ভোল্ট না, সেখানে 36 ভোল্ট আছে। যখন একটা 36 ভোল্টের সোলার আপনার 12 ভোল্টের ব্যাটারি দিবেন, যখন আপনি ব্যাটারিতে তারের মাধ্যমে আইসা পৌঁছাবে, তখন কিন্তু আপনার 24 ভোল্ট আইসা যাবে ব্যাটারিতে। যখন 24 ভোল্ট ব্যাটারিতে আইসা যাবে 12 ভোল্টের একটা সোলার, আপনি কয়েকদিন যখন চার্জ করবেন, তারপরে কিন্তু প্রথমে চার্জটা একটু ঠিকঠাক যদিও নিবে, কয়েকদিন চার্জ করার পরে তখন দেখা যাবে আপনার যে ব্যাটারিটা আপনি চালাইতেছেন, সোলারটা হয়তো ঠিকই থাকবে, ব্যাটারিটা আস্তে আস্তে আপনার ড্যামেজ হইতে শুরু করবে। যখন ব্যাটারিটা ড্যামেজ হয়ে যাবে, প্রথম কিছুদিন ভালো গেল, তারপরে দেখবেন আপনার ব্যাটারিটা হার্ড হয়ে গেছে। আপনার চার্জ যদি আগে যে জায়গায় আপনি যতটুকু ওয়াট লোড দিতেন আপনি সারা রাত গেত, তখন দেখবেন আপনি আস্তে আস্তে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা করে কমে যাইতেছে। এইভাবে একটা সময় দেখা যাবে যে আপনার সারা দিন চার্জ, সারা দিন ভর চার্জ করেও আপনি আগে যে লোডে সারা রাত গেত 1 ঘন্টা বা 2 ঘন্টায় যাইতেছে না। তো ইজিভাবে বুঝতে পারবেন আপনি যে আপনার ব্যাটারিটা তখন নষ্ট হয়ে গেছে, হার্ড হয়ে গেছে। একবার যদি ব্যাটারি হার্ড হয়ে যায়, ব্যাটারির লাইফটা অত সহজে ফিরে আসে না। তো বন্ধুরা, আবার যদি কোনো বন্ধু ভাবতে পারেন যে তাহলে আমি তো একটা সোলার কিনাই ফেলাইছি, হয়তো 300 ওয়াটের একটা সোলার কিনা ফেলাইছি, তাহলে আমার যেহেতু ব্যাটারি 12 ভোল্ট, হয়তো 150 এম্পিয়ার বা 100 এম্পিয়ার, তাহলে আমি এখন কি করব? তো সে বন্ধুদের ব্যাপারেও কিছুগুলা উপায় আছে, আপনারা সেই উপায়গুলা ব্যবহার করলে অবশ্যই আপনার ব্যাটারি সঠিক ভালো রাখতে পারবেন। সেটা তখন আপনার কিন্তু ব্যাটারি যেটা সোলার কন্ট্রোলার, আপনার কন্ট্রোলার নিতে লাগবে। যখন আপনি কন্ট্রোলার নেবেন তখন কিন্তু অটোমেটিক আপনি যে সোলার কন্ট্রোলারটা আছে, কন্ট্রোলারের মাধ্যমেই কিন্তু আপনার ব্যাটারিতে এসে আপনার 12 ভোল্ট সাপ্লাই দেবে। তখন আপনার ব্যাটারিটা ঠিকঠাক মতো আপনারা চালাইতে পারবেন। বন্ধুরা, সোলারের যে তারগুলো আমরা লাগাই, অনেক সময় আমরা দেখা যায় যে আমরা সোলার কিনি হয়তো 10-12 হাজার টাকা, 15 হাজার টাকা সোলার কিনি, সেখানে দেখা যায় যে আমাদের 1000 টাকার তারের প্রয়োজন আছে। কিন্তু দেখা যায় যে 1000 টাকা কি অনেকে আছে সেখানে 300 টাকার উপরে তার লাগাইতে চায় না।
যদি আপনি 15-20 হাজার টাকা খরচ করতে পারেন, 15,000 টাকা সোলার কিনতে পারেন, আপনি পারেন আপনার 15,000 টাকা ব্যাটারি কিনতে পারেন, আপনার লাইট সাইট এভরিথিং আপনার 30,000 টাকা খরচ করতে পারেন। সেখানে দেখা যায় অনেকে 1,000 টাকা তারের জন্য তার সোলারটা ঠিকমতো চার্জ করতে পায় না। অনেকেই যে সমস্যাটা বললাম আমি যে করে থাকে, সেটা হলো আপনার 30,000 টাকা সোলার ব্যাটারি কিনে অথচ 1,000 টাকার তারের জন্য আপনার ব্যাটারিটা চার্জ করতে পারতেছেন না। এই ভুলটা আপনারা কখনোই করবেন না। আপনারা অবশ্যই সোলার অনুযায়ী যে তারটা প্রয়োজন, ওয়্যারটা প্রয়োজন, সেটাই আপনারা ব্যবহার করবেন।